Hello viewers, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের বিখ্যাত আর্মার্ড ভেহিকল নির্মাণকারী প্রতিষ্ঠান Otocar এবং রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে স্বাক্ষরিত ঐতিহাসিক সামরিক চুক্তি নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। দুই হাজার চব্বিশের আঠাইশে নভেম্বর তুরস্কের ইস্তাম্বুল শহরে তুরস্কের সামরিক যান নির্মাণকারী প্রতিষ্ঠান Otocar এবং রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অংশীদারি প্রতিষ্ঠানের মধ্যে আর্মার্ড ভেহিকল কেনার একটি বিশাল চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির আর্থিক মূল্য প্রায় নয়শো বারো দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, যা রোমানিয়ার মুদ্রায় প্রায় চার দশমিক তিন বিলিয়ন রন। চুক্তির আওতায় Otocar মোট এক হাজার উনষাটটি Cobra two four by four armoured vehicle বা সাঁজোয়া যান সরবরাহ করবে, যা রোমানিয়ার প্রতিরক্ষা ব্যবস্থায় একটি বড় সংযোজন। এটি শুধু Otocar কোম্পানির জন্য নয়, তুরস্কের আর্মার্ড ভেহিকল রপ্তানির ইতিহাসেই এটিই সবচেয়ে বড় অঙ্কের চুক্তি। চুক্তির আওতায় প্রথম দুইশো আটাত্তরটি আর্মার্ড ভেহিকল তুরস্কে নির্মাণ করা হবে। বাকি সাঁজোয়া যানগুলো রোমানিয়ার নিজস্ব কারখানায় তৈরি করা হবে, যা রোমানিয়ার প্রতিরক্ষা শিল্পকে আরও উন্নত করবে। এর জন্য প্রয়োজনীয় প্রযুক্তি Otocar সরবরাহ করবে। সাঁজোয়া যানগুলোর ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে এবং ধাপে ধাপে পাঁচ বছরের মধ্যে, অর্থাৎ দুই হাজার ত্রিশ সালের মধ্যেই সবগুলো ডেলিভারি সম্পন্ন হবে। কোবরা টু আর্মার্ড ভেহিকল হল Otocar কোম্পানি তৈরি করা একটি উন্নত four by four light tactical armoured vehicle, যা আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। দুই হাজার তেরো সালে এটি প্রোডাকশনে আসার পর থেকে এ পর্যন্ত তেরোটিরও বেশি দেশে রপ্তানি করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী কোবরা টু এর old version Cobra one armoured vehicle ব্যবহার করে থাকে। এই যানটির রয়েছে greater mobility, ballistic threats, mines ও আইইডিসের বিরুদ্ধে আরও শক্তিশালী প্রোটেকশন ব্যবস্থা, যা যে কোনো ট্যাকটিক্যাল মিশনের জন্য একটি আদর্শ ভেহিকেলে একে পরিণত করেছে। এটিতে মোট এগারো জন সৈন্য বহন করা যায় এবং অস্ত্র হিসেবে এতে রয়েছে রিমোটলি অপারেটেড সাত দশমিক ছয় দুই মিলিমিটার বা বারো দশমিক সাত মিলিমিটারের মেশিন গান। এতে একটি পঁচিশ মিলিমিটারের অটোমেটিক ক্যাননও যুক্ত করা যাবে। এছাড়া কাস্টমার দেশের চাহিদা অনুযায়ী একে কাস্টমাইজ করার সুবিধা রয়েছে। এই চুক্তি ভবিষ্যতে তুরস্ক ও রোমানিয়ার মধ্যকার প্রতিরক্ষা সহযোগিতা আরও বেগবান করবে এবং দুই দেশেরই প্রতিরক্ষা শিল্প এতে উপকৃত হবে। আজ এ পর্যন্তই। এই চুক্তি নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।